ভিউয়ার্স আসসালামু আলাইকুম। জিন ভূতকে বোতলে বন্দি করা অরিজিনাল নিয়ম। তো পাঁচ ভাগের এক ভাগ আপনাদেরকে দিব এবং চার ভাগ আমার হাতে রাখবো। তো আপনাদেরকে দেখাই দেই। এই যে এটার ভিতরে আছে তিনটা, যারা তুলা রাশি তারা দেখতে পারবেন। এটার ভিতরে আছে তিনটা, আর এইটার ভিতরে ভিতরে আছে তিনটা। তো এগুলো পুঁতে রাখবো আমি, কিন্তু এখনো পর্যন্ত পুঁতে রাখিনি। এগুলো তো আমার কাজ আছে, তো এগুলো আমি তুলে নিয়ে আইছি, বোতলে তুলে নিয়ে আইছি। এই যে এটার ভিতর তিনটা আছে, এটার ভিতর তিনটা আছে। তো এগুলো পুঁতে রাখিনি, এগুলোতে আমার কাজ আছে, তারপর এগুলো পুঁতে রাখার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। তো জিনভূত কীভাবে বোতলে তুলবেন আপনাদেরকে বলে দেই। পাঁচ ভাগের এক ভাগ দিচ্ছি। এইরকম বোতল নেবেন, পাক পবিত্র বোতল নেবেন, আয়াতুল কুরসি সাতবার পাঠ করবেন এবং বোতলের ভেতরে সাতবার ফুঁক দিবেন। বোতলের ভেতরে সাতবার ফুঁক দিবেন। দেওয়ার পর এই মুখে ওয়ায়াউদু হিফজুহুমা ওয়া ওয়াল আলিউল আযীম, আবার আরেকবার ওয়ায়াউদুহু হিফজুহুমা ওয়া ওয়াল আলিউল আযীম, একটা উল্টাটা নি ওয়ায়াউদুহু হিফজুহুমা ওয়া ওয়াল আলিউল আযীম। তো সাতবার পাঠ করে ভিতরে সাতবার বোতলের ভিতরে সাতবার দম করবেন, সাতবার পাঠ করবেন এবং সাতবার ফুঁক দেবেন। তো এটা ওর মুখে ধরবেন, ওই জিন ওটা চলে আসবে। তো পাঁচ ভাগের এক ভাগ দিলাম। আর আমার কাছ থেকে যারা বিদ্যা নেবে তারা বোতলটা শুধু এরকম দূরে ধরবে, রুগীর এক হাত দূরে ধরবে এরকম বোতল, ওই এমনি চলে আসবে, উঠে উঠে যাবে বোতলের ভিতরে। তো বিদ্যা আপনারা পাইছেন, ঠিক আছে। বোতল জিনভূত উঠাবেন না, তার কারণ আপনারা কন্ট্রোল করতে পারবেন না, হয়তোবা আপনাকে মেরে ফেল দিবে, না হয় আপনাদের পরিবারের লোকজনকে ক্ষতি করে ফেল দিবে। এগুলো খুব খারাপ জিনিস, আমাকে বহুবার আক্রমণ করছে, আমি জানি। আল্লাহ বেঁচে রাখছে বিদায় বেঁচে আছি। তারপরও অনেক গুরুবিদ্যা কবজা করা ছিল, বিদায় আপনাদের মাঝে আছি। তো দিব আল্লাহর রহমতে আপনাদেরকে আস্তে আস্তে দিতে থাকবো, তো আপনারা ধৈর্য ধারণ করে থাকুন। তো কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে যে কোনো বিদ্যা আপলোড দেওয়া হবে সেটা অরিজিনাল বিদ্যা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।